আরজি করে চিকিৎসক মৃত্যুর পর লাগাতার আন্দোলন ও মিছিল চলছে শহর ও রাজ্য জুড়ে। ডাক্তারদের কর্মবিরতিতে প্রায় স্তব্ধ চিকিৎসা পরিকাঠামো। এবার আন্দোলনের রেশ ছড়িয়ে পড়ল বারাসাতেও। এদিন বারাসাতে অল ইন্ডিয়া বায়োট্রমিক ডক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে মুখে কালো কাপড় বেঁধে একটি মিছিলের আয়োজন করা হয়। এই মিছিল থেকে ন্যায় বিচারের দাবি তোলে ডাক্তাররা। মিছিল বারাসাত ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু হয়ে বারাসাতের বিস্তীর্ণ অঞ্চল প্রদক্ষিণ করে।
একটা সর্দি কাশির পেশেন্ট আসলেও আমরা বুঝতে পারি আমাদের হৃদয় কতটা ব্যথিত হয় যে সাধারণ একটা রোগ নিয়ে আসলো, সেখানে দাঁড়িয়ে এই যে তিলোত্তমা আরজি করের বুকে এইরকম একটা নিকৃষ্ট মানের ঘটনা ঘটে গেল, তো এই ঘটনায় আমাদের হৃদয় কতটা ব্যথিত হয়েছে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে এটা সামাজিক না, একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে, আর এই ব্যাধিটাকে যে কোনোভাবেই হোক এটা নির্মূল করতেই হবে।
আরজিকর কাণ্ড ও ডার্বি ম্যাচ বাতিলের প্রতিবাদে থানা ঘেরাও ও মিছিল। রবিবার বারাসাত লেফট ফ্রন্টের তরফে হেলা বটতলা থেকে বারাসাত থানা মোড় পর্যন্ত মিছিল করা হয় ও থানা ঘেরাও অভিযান চলে। প্রায় ১ ঘন্টার বেশি সময় ধরে বারাসাত থানার সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান লেফটের কর্মীরা। তাদের একটাই স্লোগান, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এদিন মোহনবাগান ও ইস্টবেঙ্গলের দুই দলের জার্সি পরেই প্রতিবাদে নামেন লেফট ফ্রন্টের ছেলেমেয়েরা।
মুভমেন্টে একমাত্র হলো আরজি করের দাবি যে আরজি করে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, রাতের অন্ধকারে একজন কর্মরত ডাক্তারকে যেভাবে হত্যা করা হলো তার বিচার চেয়ে, মানে প্রকৃত প্রকৃত বিচার, কোনো আইওয়াসের বিচার নয় যে একজনকে নিয়ে চলে গেলাম সেই বিচারে আমরা ঠিক রাজি নই। আমাদের বিচার চাই যেটা প্রকৃত বিচার। সেই জন্য আজকের আমাদের এই পথ অবরোধ, আমরা থানার সামনে দাঁড়িয়ে প্রদীপ প্রজ্বলন করে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা যদি আমাদেরকে বিচার না দেন, আমরা যদি সুবিচার না পাই, বারবার আমরা থানার সামনে এভাবেই ফিরে আসবো। এবার কিন্তু আমরা থানার ভেতরে ঢুকবো, থানার বাইরে ব্যাপারটা থাকবে না।